এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক থোকায় আটটি শশা ধরেছে। এমন কখনো দেখেছেন? প্রত্যেকটি পাতার সাথে একটি করে শশা ধরে এমনটি দেখেছি, কিন্তু এই এরাবিয়ান শশাটি সর্বনিম্ন দুইটি থাকে, সর্বোচ্চ আটটি নয়টি পর্যন্ত হয়ে থাকে। আমার কাছে খুবই অবাক লেগেছে। এরাবিয়ান শসা নিয়ে রঞ্জনগিরির একটি বিখ্যাত কবিতা আছে, হায়রে শশা নয় তুই খাসা, রাতে খুকি ভোরে যুবতী, তবে তো রূপের রহস্য কি। দেখুন এরাবিয়ান শশার অভূতপূর্ব সাফল্য। আমাদের ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের চাঁদবা গ্রামের আমাদের মডেল কৃষক মিজানুর রহমান ভাই, তিনি সবসময় ভিন্নধর্মী কিছু করেন। দেখেছেন এই এরাবিয়ান শসা তিনি আবাদ করেছেন, এর বাজার মূল্য কেমন, সম্ভাবনা কেমন, এবং এটি চাষ করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন তিনি হয়েছেন, আর কৃষকরা কতটুকুই বা লাভবান হবে, সবটুকুই শুনবো। আর একটা মজার ব্যাপার শেয়ার করি, এই গাছটির বয়স উনপঞ্চাশ কিংবা পঞ্চাশতম দিন, তার মধ্যেই প্রায় ষাটটির মতো শশা ধরেছে। প্রত্যেকটি গাছে সাজানো রয়েছে। শশার স্বাদ অনেক বেশি, পানির পরিমাণ বেশি, অনেক সফট। চলুন মিজান ভাইয়ের সাথে কথা বলি, তিনি আরো ভালো তথ্য দিতে পারবেন যে এই চিত্তাকর্ষক শশা চাষের মূল রহস্যটা আসলে কি। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এক থোপাতেই দুইটি তিনটি শশা খাচ্ছেন।
জি জি, গাছ ইনশাল্লাহ প্রতিটা গাছে প্রচুর ফলন আল্লাহ দিয়েছে।
আচ্ছা,
যে যে মাটিতেই তিনটা ছিল, একটা হারভেস্ট করেছি, আরো করবো ইনশাল্লাহ।
হুম,
এগুলো ম্যাচিউরড হয়ে গেছে, এগুলো আর রাখা যাবে না।
আচ্ছা, আমার কাছে খুব অবাক লেগেছে, গাছের বয়স মাত্র উনপঞ্চাশতম দিন, তার মধ্যে সারা গাছে শশা সাজানো রয়েছে এবং আমি কাউন্ট করলাম সব গাছে প্রায় ষাট বাষট্টির মতো শশা রয়েছে।
জি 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 জি।
আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে এরাবিয়ান শশা, এটি এরকম হয়, এটা তো কল্পনার বাইরে।
এটা আসলে আমিও নতুন, যে এরাবিয়ান শসা যে এত ধরে এটা আমি নিজেও জানতাম না, বাট ইউটিউবে বা বিভিন্ন ছবিতে যেটা দেখেছি এখন বাস্তব মনে হচ্ছে যে যেটা দেখেছি তার থেকেও মনে হচ্ছে আরো বেশি ভালো। আর এখানে আর একটা জিনিস আপনি লক্ষ্য করেন যে আমি তিনটে হারভেস্ট করলাম, যেমন এখান থেকে একটা হারভেস্ট হয়ে গেছে আগেই, তারপরে এটা হবে, তারপরে এটা, এই যে একটা ছোট একটা বেশ বড়, যে এইটা যেমন ছয়টা সাতটা ধরেছে, কিন্তু ছয় সাতটা এট এ টাইমে উঠবে না, বাই টার্ন পর্যায়ক্রমে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
যেমন এটা বড় হয়ে গেছে, এটা এরপরে উঠবে, এখানে হারভেস্ট একটা হয়ে গেছে, এটা আর দুই দিন পরে এটা হারভেস্ট করা যাবে, তার আরো চার দিন পরে হয়তো এটা হারভেস্ট করা যাবে।
হুম
তো একটা বোটায় তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত আমি দেখেছি, কিন্তু ওই পর্যায়ক্রমে ওঠে।
হুম
এটা খুব ভালো একটা দিক।
আচ্ছা, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন যে এটি চাষ করতে গিয়ে সবচেয়ে বড় বাধাটা আসলে কি?
বড় বাধা আসলে এটা ওপেন ফিল্ডে হবে না, এক নাম্বার।
ও আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার, এই ধরনের আধুনিক পলিনেট হাউস হতে হবে বা গ্রিন হাউস হতে হবে, এখানে টেম্পারেচারটা কন্ট্রোল থাকতে হবে।
হুম হুম।
আর সার কীটনাশকও আপনার পরিমিত মাত্রায়, এবং আমি এখানে সম্পূর্ণই জৈব জৈব বালাইনাশক ইউজ করি এবং যেটা শতভাগ নিরাপদ ফসল আমি উৎপাদন করছি।
তার মানে আপনি আমাদেরকে বলছিলেন যে গাছ থেকে শসা কেটেই খাওয়া যাবে।
জি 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 জি
<laughs> এটা আমার কাছে খুবই মানে মজার লেগেছে যে আসলে আমি সরাসরি একটা ফসল হারভেস্ট করেই মুখে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি জি। আরো আরো একটা ব্যাপার বলি যে গাছের পাতার যেই পাতায় কোনো রোগ বা কোনো কিছু নাই, কোনো পোকামাকড়, হ্যাঁ, রঙও নষ্ট হয়নি।
হুম, না না, রং নষ্ট হয়নি, পোকা খায়নি, সব ঠিক আছে।
জি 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 জি। এই জন্য এখানে আমরা বায়োপেস্টিসাইড খুব সীমিত পরিসরে, যেটা না ইউজ করলে নয়, বায়ুতে কোনো সমস্যা নাই, তারপর আমরা সেটাও পরিমিত মাত্রায় দিই, প্রয়োজন হলে দিই, না হলে না দিই।
হুম। আচ্ছা, এই শসার বাজার মূল্য কেমন এবং যেই পরিমাণে ধরেছে তাতে বোঝাই যায় যে এখানে কি পরিমাণ অর্থ আয় করা সম্ভব হবে।
এখন যেহেতু এটা নতুন, আমাদের লোকালে অতটা ডিমান্ড এখনো ক্রিয়েট করতে পারিনি, আমি ঢাকাতে দিচ্ছি।
হুম হুম।
ঢাকাতে কয়েকটা সুপার শপের সাথে কথা হয়েছে, ওখানে আমি আশি টাকা একশো টাকা পাইকারি বিক্রি করতেছি এবং সামনে মনে হয় আরো বেশি হতে পারে।
ভাইয়া, এই শসার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই নরম এবং মাংসালো, আর পানির পরিমাণ অনেক বেশি।
হুম জি
আমি একটা কেটে দেখাতে চাই, কাটার মতো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ছুরি আছে আমার কাছে।
আচ্ছা, এটি হচ্ছে কাটার অস্ত্র, একটু কেটে দেখাই।
আচ্ছা, এইটা আমার কাছে দেন, আমার ধারালো বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে, মানে এত সফট আসলে যেমন তেমন ভাবে কেটে যাচ্ছে।
হুম হুম
এবং উনি বললেন যে একেবারে সরাসরি খাওয়া যায়। বিসমিল্লাহ, অসাধারণ। আচ্ছা, আমাদের এই যে দেশি যে ক্ষীরার একটা ফ্লেভার, ওইটা রয়েছে
জি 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 জি।
এর মধ্যে।
এটা এটা আমার কাছে যেমন লেগেছে যে দেশীয় শসা বা ক্ষীরার মতো, এই ক্ষীরার যে ফ্লেভার ওইটা আছে, এবং খোসাটা খুবই সফট, ভিতরেও সফট এবং পানির পরিমাণটা অনেক বেশি।
হুম হুম, সফট অনেক বেশি। এর খোসাটা এত পাতলা কল্পনা করা যায় না।
জি জি জি।
কৃষকদের জন্য এটি কি লাভবান হবে?
কৃষকদের জন্য অবশ্যই লাভবান হবে, কিন্তু এটা অবশ্যই পলিনেট হাউস বা গ্রিন হাউস হতে হবে। এটা ওপেন ফিল্ডে আমার মনে হয় এটা করা যাবে না, এবং এটা অনেক হাই ভ্যালু এবং বীজের দামও অনেক বেশি।
আপনি তো চাষ করছেন, আপনি কি আপনার পুরো জীবনে কখনো দেখেছেন যে এই একটি থোকায় সাতটির মতো করে শসা ধরা?
না, আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই, সর্বোচ্চ দুইটা পর্যন্ত দেখেছি।
আচ্ছা, এই শসা বেলায় সেটা হচ্ছে।
জি জি, এটা আটটা পর্যন্ত আমি পেয়েছি।
এখনো কি বিক্রি করেছেন?
হ্যাঁ, আমি বিক্রি করেছি, কিছু ঢাকাতে দিয়েছি, কিছু পার্শ্ববর্তী থানাতে দিয়েছি।
তো এখানে কাস্টমার রিভিউ কেমন?
কাস্টমার যে একবার খায় বা একবার যে কিনে, সে মানে বারবার এই শসাটাই খোঁজ করে।
একটা বিষয় আমি একটু শেয়ার করি, ডেফিনেটলি আপনি তো এটা ফিল করেইছেন, শসার মুখ কাটলে মুখে তিতা হয়, এটা তিতা নাই।
জি জি, না, এর কোনো তিতা ভাব নেই, আগাগোড়া সব একই রকমের।
এই দেখুন, অনেক সফট, অনেক মজার। এই যে আপনি সবসময় অ্যাডভেঞ্চার করেন চাষাবাদ নিয়ে, এক্সপ্লোর করেন নতুন নতুন ফসল, নতুন নতুন উদ্ভাবন, সেই চাষটা নিয়ে এত চ্যালেঞ্জ নেন, এইটা কি আসলে আপনার জন্য অনেক মজা লাগে নাকি এমনিতেই করেন?
হুম। না, অবশ্যই নতুন কিছু করতে ভালো লাগে, কারণ <laughs> এটা আমার সর্বপ্রথম আমি এটা করেছি। নতুন অনেক ঝুঁকি থাকে, আবার অনেক ভালোও লাগে, কারণ যেমন আমি ছাড়া কেউ নাই, এটা ভাবলেই ভালো লাগে আর কি।
হুম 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 <laughs> কি পরিমাণ অর্থ আয় করা সম্ভব হবে এই জমিটাতে?
এখন অর্থের বিষয়টা এখনো ওইভাবে আসলে ক্যালকুলেশন করা সম্ভব হচ্ছে না, কারণ আমি শুনেছি যে এই গাছ সাত থেকে আট মাস পর্যন্ত স্টে করবে,
আচ্ছা এ হুম আচ্ছা এর বয়সটা এখন প্রায় মানে পঞ্চাশ দিন, অ্যাভারেজ পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। জি জি
তো এরা সেই প্রথম পাতা থেকে এরা ফল দিচ্ছে।
জি জি জি, প্রথম পাতা থেকেই ফল দিচ্ছে।
এটা কি আসলে আমাদের অন্যান্য যে শসার জাতগুলো রয়েছে সেখানে কি হয় এরকমটা?
না না, আমরা সাধারণত শসা যেটা চাষ করি, প্রথম তিনটে থেকে চারটে গিরে আমরা টোটাল ভেঙে পরিষ্কার করে রাখি।
হুম হুম
ফলন যদি আমরা প্রথম গিরে থেকে নিই তাহলে ফলন কম হয়, গাছের লংজিভিটি কম হয়, কিন্তু এইটার ক্ষেত্রে ওইটা না, এটা প্রথম গিরে থেকে নেওয়া যাবে এবং আমি অলরেডি নিয়েছি।
হুম হুম আচ্ছা
এবং গাছের যে গ্রোথ বা যে দেখতেছেন যে স্ট্রেংথ, তাতে মনে হচ্ছে যে গাছের কোনো কিছু কোনো কমতি নাই।
হুম হুম আচ্ছা, তো এরা এদের বয়সটা তো কতদিন পর্যন্ত এরা এভাবে ফল দিতে থাকবে?
হ্যাঁ, আমি এইটাই যেহেতু নতুন, আপনি আগেই প্রশ্ন করলেন যে নতুন নতুনত্ব নিয়ে আমি চ্যালেঞ্জ করি, তা আমিও যেহেতু নতুন আমি এটা বলতে পারবো না যে কতদিন থাকবে, তবে শুনেছি এটা সাত আট মাস পর্যন্ত স্টে করে।
হুম যদি তাই হয় তাহলে তো প্রতিটা গাছ অসংখ্য ফল দিতে পারবে।
হুম, জি, অসংখ্য ফল দিবে এবং এটা আপনার বিশ ফিট আমার হাইট আছে, এটা বিশ পঁচিশ ফিট পর্যন্ত লম্বা হয় শুনেছি।
ও, এটা মানে বিশ ফিট করে রেখেছেন।
জি জি জি, বিশ ফিট করে রেখেছি।
মানে মিজান ভাই এখানে আসলে বোঝা যায় যে উনি আসলে চীন জাপানকে যে টেক্কা দিচ্ছেন চাষাবাদ নিয়ে, বা তার এই উদ্ভাবনী, তার পরিশ্রম, তার মেধা, তার প্রজ্ঞা এবং তার চ্যালেঞ্জ নেয়ার যে মানসিকতা।
হুম হুম হুম।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখলাম যে কোনো গাছ মারা যায়নি, এবারে সব গাছ ঠিকঠাক আছে।
জি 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 জি
এইটা যদি কোনো কৃষক সত্যি সত্যি মিজান ভাইকে দেখে, সে এই ফলন দেখে যে কারোরই আগ্রহ হবে যে আমি এটা করব, তাহলে তার জন্য প্রথম শর্ত কি এবং তার জন্য সবচেয়ে ঝুঁকি কি এবং সুযোগ সুবিধাটা কি?
হুম জি হুম।
খুব সুন্দর প্রশ্ন করেছেন যে তার আগে আমি একটু বলি, আমার এখানে যে পাইপ দেখতেছেন এটা কিন্তু ড্রিপ ইরিগেশন।
হুম হুম এই পাইপটা, আচ্ছা আচ্ছা, ড্রিপ ইরিগেশন।
এখানে আমি কোনো ঢালাও সেচ ইউজ করি না।
হুম হুম
আমার যখন ইরিগেশনের প্রয়োজন হয় আমি ড্রিপারটা ছেড়ে দিই, এবং আমি যদি উপরে দেখাই যে এই যে নজেল মতো দেখা যাচ্ছে, এই যে এই যে মাঝে মাঝে, হ্যাঁ ওইটা ফগার, অর্থাৎ পুরো কুয়াশা হয়ে যায় একবারে শীতের সকালে যেমন কুয়াশা হয় এমন।
হুম হুম আচ্ছা, ওটা কি ফগ তৈরি করে নাকি? আচ্ছা, কুয়াশা হয়ে যায়। হুম হুম হুম
এবং সাইডে দেখেন ফ্যান আছে কিছু, ওই ফ্যান ছাড়ার পরে টোটালটাই কুয়াশা হয়ে যাবে।
আচ্ছা, ফ্যান আছে। আচ্ছা,
এখন টেম্পারেচার যখন খুব বেশি হাই হয়ে যাবে তখন আমি এখানে ফগার ইউজ করতে পারবো, কিন্তু বাইরে তো আমার এটা আসলে সম্ভব না।
হুম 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 হুম
এই জন্যই যে সাধারণ যে কোনো পরিবেশে এই চাষটা এতটা হবে না।
কঠিন। আচ্ছা, এরা মূলত কত তাপমাত্রা পছন্দ করে?
এখন এটাও ওই আবার সেই একই কথা, যেহেতু আমি নতুন, হ্যাঁ চেষ্টা করছি, সুস্থ আছে।
মানে আপনিও চেষ্টা করছেন, তবে এখন পর্যন্ত ওরা সুস্থ আছে, ভালো আছে, দারুণ ব্যাপার।
জি জি
তাই এটা আসলে মানে অনেক সম্ভাবনামূলক একটা কিছু হতে পারে,
জি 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 এটা যদি আমরা যদি অ্যাভেলেবেল করতে পারি এবং এটা যদি সাস্টেনেবল হয়, তো আমার মনে হয় শসা একশো টাকা না, শসার যদি তিরিশ চল্লিশ টাকা করেও যদি বিক্রি করা হয় তাও এখানে ভালো একটা অ্যামাউন্ট আসবে।
তাও লস হবে না। আচ্ছা, পোকা দমনের কোনো বিশেষ ব্যবস্থা এখানে নেই?
না না না, এখানে কোনো পোকাই নাই।
পোকা নেই। <laughs> সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে কৃষকদের জন্য পোকা দমন করা, তো সেই ব্যাপারটা এখানে নেই।
জি
দেখছেন পাতা গাছ সব ঠিকঠাক আছে, ফলও ঠিক আছে এবং কীটনাশকের ব্যবহার নেই।
জি জি।
মানে এতটা নিরাপদ সবজি সত্যিই কঠিন ব্যাপার। ভালো লেগেছে। আমরা মিজান ভাইয়ের জন্য শুভকামনা জানাচ্ছি এবং তার সাথে যোগাযোগের মাধ্যমটিও দিয়ে দেবো। আশা করছি তার মাধ্যমে কৃষিতে নতুন করে বিপ্লবের সূচনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।